প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও দেখুন নতুন করে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আপনারা যারা দেশীয় ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান, দেখুন আমাদের এই ভিডিওটি। দেশীয় ট্যাংরা মাছের পোনা, আমাদের এই সাইজের পোনাগুলো হলো কেজিতে আপনার চোদ্দোশো পিস, অর্থাৎ এক কেজিতে চোদ্দোশো পিস মাছ, চোদ্দোশো লাইনের পোনা। হ্যাঁ, তো এই সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান, চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা মাছগুলো এরকম একটি পুকুর থেকে পানি সেচ দিয়ে পানি কমিয়ে ধরেছি মাছগুলো, দেখেন। তো এখান থেকে আমি এই আমার এই পুকুর থেকে মিনিমাম দুই লক্ষর মতো পোনা হবে। তো আমি ওখান থেকে পানি সেচ দিয়ে কিছু মাছ ধরেছি, যেমন এক লক্ষ বা আশি হাজারের মতো ধরেছি। আরও বাকি মাছ রয়ে গেছে পুকুরে। তো এই মাছগুলো আমার অর্ডারই, যার জন্য এটি আমরা ধরেছি। তো এই মাছগুলো আজকে আমরা ডেলিভারি দেব কুমিল্লা। তো আপনারা যারা এই দেশীয় ট্যাংরা মাছের পোনা চোদ্দোশো ও পনেরোশো লাইনের পোনা খুঁজছেন, চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। তো আমরা এটুক বলবো যে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আমাদের পোনার গুণগত মান ভালো হবে, আর অবশ্যই অরিজিনাল দেশীয় ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো চাষ বিষয়ে ও পুকুর প্রস্তুতির বিষয়ে তথ্য ও পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন।